কিভাবে ওয়াল ক্যাবিনেটটা বানানো হয় সব কিছু ডিটেলস থাকছে এই ভিডিওতে। তো চলেন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। Hey everyone, Assalamu alaikum. This is Meherun Nesa and welcome back to my new another blog. So guys, যে যেখানেই আছেন I hope অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো এখানে যে গাছগুলো দেখা যাচ্ছে মেনলি এই গাছ দিয়ে ওয়াল ক্যাবিনেটটা বানানো হয়েছে। তো ওখান থেকে 5টা গাছ কাটা হয়েছে, সে 5টা গাছ দিয়েই ওয়াল ক্যাবিনেটটা বানানো হয়েছে। অ্যান্ড কার্পেন্টার ভাই এখান থেকে যেগুলো কাঠ দরকার সেই কাঠগুলো বের করে নিচ্ছে। তো এদিকে কাঠগুলো কয়েক ভাগে ভাগ করে নিয়েছে উনি। সো কাঠগুলো মেলে নিয়ে যাবে, 3-4 দিন পরে কাজে আসবে। ফাইনালি 3 থেকে 4 দিন পর ভাইরা কাজে চলে আসছে। তো এখানে সব কিছুর ভিডিও ক্লিপ আমি করতে পারিনি, যতটুকু ভিডিও ক্লিপ করতে পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে কিছুটা কাজ মোটামুটি হয়ে গিয়েছে। আর আমাদের বাড়ির যে মেহগনি গাছগুলো কেটে ক্যাবিনেটটা বানানো হচ্ছে, ওইখানে যে গাছগুলো ছিল সে গাছগুলো কেটে ফেলার পর এই দুইটা দোকান তোলা হয়েছে। তো এই দোকানের মধ্যে ক্যাবিনেটটা বানানো হচ্ছে। তো একটা দোকানের মধ্যে ক্যাবিনেট বানানো হচ্ছে, আরেকটা দোকানের মধ্যে কিছুটা জিনিসপত্র রেখে দিয়েছে।
টাকা 83 200 দাম দর করো। তারপর পিছনে
দেখো
পারবা?
দ্বিতীয় তাক ধরলে সমস্যা নাই, এই যেটা
হ্যাঁ, কোনো তাক দলের সমস্যা নাই, কিন্তু শোনো, তুমি আমার দিকে আসো, আমি তোমার দিক দেবো। করো, এটার উপর উঠে দাও, এটার উপর এক মাথা উঠে দাও, দাও উঠে দাও, ঠেলা দাও, দাও ঠেলা, দাও ঠেলা,
না
দাও ঠেলা।
এক মিনিট
কি বাংলাটা কাকা?
বই ভাবি না বই।
এখন দুপুরের খাবার খাওয়ার সময় হয়ে গিয়েছে, এই জন্য খাবার খেতে যাচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আবারও আসবে কাজে। দেন পিছনের বোর্ডটা লাগিয়ে নিয়েছে।
আর চারটা পাল্লা নকশার দোকানে নিয়ে গিয়েছে নকশা করার জন্য, আর কিছু কিছু কাঠ রেখে দিয়েছে। ওই চারটা নিয়ে আসার পরে আবার অন্য চারটা নিয়ে যাবে। যেহেতু নকশার দোকান অনেক ভিড়, এই জন্য সিরিয়াল মতো আসবে। সো ফাইনালি নকশা করা পাল্লাগুলো এক মাস পর নিয়ে আসছে বাসায়। এতদিন নকশা করার দোকানেই ছিল, তো যেহেতু অনেক ভিড় ছিল এই জন্য নকশাগুলো দিতে দেরি হয়েছে। তো এখানে সম্পূর্ণ পাল্লাগুলোই ছিল।
নিচের এই চার পাল্লা মাত্র লাগিয়েছে, গতকালকে দুইটা লাগিয়েছে আর আজকে দুইটার এই যে এটার এই একটা লাগিয়েছে, উপরের একটা। তো আজকে সারাদিন ওই চারটা পাল্লা সম্পূর্ণ করতে পারেনি। আগামীকালকে এসে এই পাল্লাগুলো লাগাবে এখান দিয়ে, ওই তিনটা পাল্লা এসে তিনটা পাল্লায় লাগাবে।
আজকে সম্পূর্ণ পাল্লাগুলো লাগানো শেষ, আর অল্প কিছু নকশার কাজ আছে, তো এগুলো করা হয়নি, ওইগুলো নকশার দোকানে দিয়ে আসছে, আগামীকালকে এসে লাগিয়ে দিবে। তো এইদিকে আমি তালাগুলো চেক করে দেখছিলাম তালাগুলো ঠিক আছে কিনা, অ্যান্ড তালাগুলো লাগানো ঠিকই আছে। তো এদিকে বাকি নকশার কাজটাও এনে লাগিয়ে দিয়েছে। তো এইদিকে আমার ওয়াল ক্যাবিনেটটা সম্পূর্ণ বানানো শেষ, এখন শুধু বার্নিশ করা বাকি। আজকে 4 দিন ধরে বার্নিশ করা ভাই কাজ করছে। তবে 4 দিন ধরে কি কি বার্নিশের কাজ করছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে যতটুকুই পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো এদিকে দুইবার বার্নিশ করে নিয়েছে আর কিছুটা রোদ্রে দিয়েছে। এখনও অরিজিনাল কালার আসতে 3 থেকে 4 বার বার্নিশ করে নিতে হবে। And wall cabinet is the final colour. তো বার্নিশ করা শেষে দোকান থেকে আমি আমার রুমে নিয়ে আসছি। এখনও কাচ লাগানো বাকি আছে, আগামীকালকে কাজটা এসে লাগিয়ে দিবে। ফাইনালি কাজটাও লাগানো শেষ।
এই ওয়াল ক্যাবিনেটটা কোন গাছ দিয়ে বানানো হয়েছে, কোথায় বানানো হয়েছে, যতটুকু ভিডিও ক্লিপ করতে পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এই চ্যানেলটির সাথেই থাকবেন। Thank you so much for watching my video. Bye bye.